আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরুতেই শেষ। আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে শুরুতেই শেষ। যেই পদ পদবীর জন্য কিছুদিন আগে, অর্থাৎ এই যে ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি ঘোষণার পূর্বে তারা মারামারি করলো, হানাহানি করলো পদ পদবীর জন্য, কেন্দ্রীয় পদ পদবীর জন্য। রূপায়ণ টাওয়ার, ছাত্রদের নতুন কেন্দ্রীয় কার্যালয়, সেখানেও কিন্তু মানে হাতাহাতি পর্যন্ত হয়েছে, আপনারা জানেন। সেই পদ থেকেই এখন একের পর এক পদত্যাগ করছে কেন্দ্রীয় নেতারা। তাহলে নাহিদের দল আর টিকবে কতদিন? কয়দিন হয়েছে? এই তো কয়েকদিন, 2 সপ্তাহ হয় নাই। এই 2 সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করা শুরু করেছে। এখন কি নাহিদ আসলে এই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে ভুল করলেন কি না, এটাই এখন চিন্তার বিষয়। প্রিয় দর্শক, প্রত্যেকটা দলের আলোচনা সমালোচনা থাকবে, সেটা পরে বলছি। এখন আপনাদেরকে বলি যে কারা কারা পদত্যাগ করেছে, কারা কারা পদত্যাগ করার পথে আছে এবং এই দলের কি অবস্থা হবে বিস্তারিত আপনাদেরকে জানাবো প্রিয় দর্শক। তার আগে একটু সমালোচনা করে নেই। এই যে ছাত্ররা যে গণ আন্দোলনে, অর্থাৎ এই যে গণ অভ্যুত্থানে যে আন্দোলন করেছেন, এই আন্দোলনের ফলে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এরপরে ওই সময় কিন্তু তারা এই রাজনৈতিক দল গঠন করবে এমন কিন্তু মনোভাব তাদের ভিতরে ছিল না। এখন শেখ হাসিনার যখন পতন ঘটেছে, শেখ হাসিনা যখন বাংলাদেশে নাই, আওয়ামী লীগের মতো বৃহৎ দল যখন বাংলাদেশে নাই, তখন ছাত্রদের মনে কি হলো যে আমরা একটা নতুন দল গঠন করব, এই নতুন দল গঠন করে আমরা এমপি হব, মন্ত্রী হব, বাংলাদেশের দায়িত্ব হাতে নিব। সেই স্বপ্নটা হয়তো গুড়ে বালি হয়ে যাচ্ছে। এই দলের প্রধান হওয়ার জন্য উপদেষ্টা নাহিদ উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে এসে নতুন দল গঠন করলেন, সবাইকে একত্রিত করলেন এবং বিভিন্ন জায়গায় প্রায় 500-রও বেশি কমিটি তারা ঘোষণা করেছেন। সেসব কমিটি নিয়েও তো ঝামেলা রয়েছে, বিভিন্ন কমিটি থেকে তারা পদত্যাগ করেছেন, সেটাও আপনারা কিন্তু জানেন। কিন্তু এখন সেসব কমিটি বাদ দেন, কেন্দ্রীয় পর্যায়ের অর্থাৎ 151 জন, সম্ভবত 51 বা 87 জন মিলে যে একটা কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে, এই কেন্দ্রীয় কমিটি থেকে পদত্যাগ শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় কমিটি থেকে পদত্যাগ শুরু হয়ে গেছে। কেন্দ্রীয় কমিটি থেকে স্ব ইচ্ছায় পদত্যাগ করা অন্য কোনো রাজনৈতিক দলে খুব একটা দেখা যায় না, আর তার মধ্যে ছাত্রদের নতুন দল। আচ্ছা প্রিয় দর্শক, অনেক ভূমিকা করেছি, এখন এদের মধ্যে বলি যে এই তিনজন কে, এই তিনজন কে এবং কোথা থেকে এসেছিল। অর্থাৎ কেন্দ্রীয় কমিটি থেকে যে তিনজন পদত্যাগ করেছে কেন্দ্রীয় নেতারা, এই তিনজন কে, তাদের আগে নাম বলি এবং কোথা থেকে এসেছিল সেটা বলি। যে তিনজন এই কেন্দ্রীয় কমিটি থেকে পদত্যাগ করেছে, ছাত্রদের নতুন দল থেকে পদত্যাগ করেছেন, তাদের মধ্যে হচ্ছে আবু হানিফ। আবু হানিফ তিনি পদত্যাগপত্র লিখেছেন, আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছেন। কে করেছে? আবু হানিফ। তিনি ছিলেন কি মুখ্য সমন্বয়ক, সেখান থেকে তিনি পদত্যাগ করেছেন। এরপরে লিখেছেন হানিফ খান সজীব, একজন হচ্ছে আবু হানিফ, আরেকজন হচ্ছে হানিফ খান সজীব। তিনি পদত্যাগপত্র লিখেছেন, আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করছি। মানে দুইজনেই ছিল হচ্ছে মুখ্য সমন্বয়ক, এই আবু হানিফ এবং হানিফ খান সজীব দুইজনই ছিল মুখ্য সমন্বয়ক। আরেকজন হচ্ছে আব্দুজ জাহেদ, তিনি তার পদত্যাগপত্র লিখেছেন, আমি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। অর্থাৎ তিনজনই ছিল হচ্ছে যুগ্ম মুখ্য সমন্বয়ক। আপনারা জানেন যে তারা পুরো বাংলাদেশটাকে দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে উত্তর এবং একটা দক্ষিণ। দক্ষিণের দায়িত্বে আছেন আবু হাসনাত এবং উত্তরে দায়িত্বে আছেন, মুখ্য সংগঠকের দায়িত্বে রয়েছেন সার্জিস আলম। এবং এই জন্য এই যে তিন যুগ্ম মুখ্য সমন্বয়ক তারা পদত্যাগ করলেন, এরা কিন্তু এই দুই অংশেই ছিলেন, এই জন্য দুইজনই হচ্ছে মুখ্য সমন্বয়ক। এখন বলি, এই তিনজন যে নেতা, এই তিনজন নেতা কিন্তু এই ছাত্রদের নতুন দলে এসেছিল ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের দল থেকে। অর্থাৎ ছাত্ররা যখন নতুন এই দল জাতীয় নাগরিক পার্টি NCP প্রকাশ করলেন, তখন এর কেন্দ্রীয় যে কমিটি, এই কেন্দ্রীয় কমিটিতে গণ অধিকার পরিষদের 20 জন, গণ অধিকার পরিষদে যারা ছিল সেখান থেকে 20 জন এসে এই ছাত্রদের এই কমিটিতে যোগদান করেছে। অর্থাৎ ভিপি নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদ রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল থেকে তারা পদত্যাগ করেছেন। পদত্যাগ করে এসে ছাত্রদের এই নতুন দলে তারা যোগদান করেছেন। এখন এই 20 জনের মধ্যে 1 থেকে 2 সপ্তাহ যেতে না যেতে 3 জন অলরেডি পদত্যাগ করে ফেললেন। তাহলে আরো যেই বাকি 17 জন রয়েছে তারা কি থাকবে বলে মনে করেন প্রিয় দর্শক? আমার মনে হয় না যে এরাও থাকবে। এছাড়াও যারা পদ পদবি পায়নি, তারা যে বিভিন্ন ধরনের আন্দোলন করছে বা বিভিন্ন যেই ছাত্রদের বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশের বিভিন্ন থানাতে জেলাতে যে কমিটি করেছে, এই কমিটি থেকেও কিন্তু প্রকাশ্যে অপ্রকাশ্যে অনেকেই পদত্যাগ করছেন, কমিটি থেকেও পদত্যাগ করছেন। আর কমিটিতে যারা পদ পদবি পায় নাই তারা তো অবশ্যই তাদের বিরুদ্ধে একটা আচরণ রয়েছেই, বিরুদ্ধে আচরণ করছে তারা, অর্থাৎ তারা কিন্তু ছাত্রদের পক্ষে নেই। এখন ছাত্রদের বিপক্ষে কারা কারা চলে যাচ্ছে দেখেন, যারা পদ পদবি পায়নি তারা বিপক্ষে, যারা হচ্ছে কমিটি থেকে পদত্যাগ করছেন বিভিন্ন কমিটি থেকে, তারা ছাত্রদের বিপক্ষে চলে যাচ্ছেন। এবং এই যে কেন্দ্রীয় কমিটি থেকে যারা হচ্ছে পদত্যাগ করছেন, তারা কি ছাত্রদের সাথে থাকার জন্য পদত্যাগ করছেন? জি না, এই ছাত্রদের বিপক্ষে দাঁড়ানোর জন্যই তারা পদত্যাগ করছেন। এখন এই যে নাহিদ যে উপদেষ্টা পদ থেকে সরে এসে এই দলের আহ্বায়ক বা সদস্য সচিব পদের যে দায়িত্ব নিলেন, এটা আসলে কতটা সঠিক কাজ করেছে, কতটা ব্যাঠিক কাজ করেছে প্রিয় দর্শক, সেটা আপনারাই ভালো জানেন, আপনারাই বলতে পারবেন। তবে এই যে ছাত্রদের যে একটা আশা ছিল যে আমরা এমপি হব, মন্ত্রী হব, আমরা দেশ পরিচালনা করব, বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চাই, সেখানে আমরা তরুণরা এসে রাজনীতি করব, এটা এত সহজ হবে না বলে আমি মনে করি। কারণ এই নতুন কোনো কিছু যখন বাংলাদেশে হয় তখন সেটাকে নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনার ঝড় উঠে যায়। যারা নতুন হয়ে আসে পুরাতনেরা তাদেরকে মৌখিকভাবে স্বাগত জানালেও অন্তরের অন্তরস্থল থেকে চায় না যে তারা এসে প্রতিষ্ঠিত হোক। অর্থাৎ ছাত্রদের বিপক্ষে এখন মানে বিপক্ষে সবাই বললেই চলে, মৌখিকভাবে এসে তাদের সামনে দাঁড়ালে, তাদের শুভেচ্ছা জানালেও অন্তরের অন্তরস্থল থেকে কিন্তু চায় না। কারণ কেউ চায় না যে যেই ক্ষমতায় আমরা যাব সেই ক্ষমতার প্রতিদ্বন্দ্বী কেউ হোক, এটা কিন্তু চায় না। awamileague সরকার কিন্তু চায় নাই, যার কারণে বিরোধী দলের উপর নিপীড়ন, পীড়ন, নির্যাতন সবকিছু চালিয়েছে। ঠিক এখন যদি একটা রাজনৈতিক দল, ভালো রাজনৈতিক দল তৈরি হয়, সেটা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের জন্য ক্ষতিকর হবে, সেটা আপনি আমি সবাই জানি। এটা যা বুঝতে হলে রকেট সায়েন্স পড়তে হবে না। সেক্ষেত্রে ছাত্ররা যে নতুন দল গঠন করছেন, এখান থেকে অনেক দল কলা কৌশলে অনেককেই পদত্যাগ করাবে, লোভ দেখিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তাদেরকে নিজেদের ভিতরে পদ পদবি দেওয়ার জন্য, ভালো জায়গায় রাখার জন্য অনেককেই পদত্যাগ করাবে, অনেককেই পদত্যাগ করাবে। অর্থাৎ ছাত্ররা যে নতুন দল তৈরি করছে, এই নতুন দলের মানে আশা ভরসা আমার মনে হয় না যে প্রথমে যে হারে বেলুনের মতো ফুলেছিল, এখন ঠিক সে হারে আস্তে আস্তে চুপসে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমাদের সাথে থাকবেন এবং জনতার কণ্ঠ অনুষ্ঠান, অর্থাৎ আপনারা যে মতামত দিবেন সেই মতামতের উপর ভিত্তি করে আমরা জনতার মতামত অনুষ্ঠান করব সন্ধ্যা 7টার দিকে। আমাদের সাথে থাকবেন, আমাদের সহযোগিতা করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।